আরে ভাই মনে ছিল আরে বা আরে বাবা কন্যা পেল বহুত পয়সার ফলে কুশধ্বজ মনে ছিল আজকে আনন্দিত হয়ে তারা আনন্দিত হয়ে তারা সকল মুনি এরা হলেন এরা হলেন সেই দেবগুরু বৃহস্পতি এবং সেই কুশধ্বজমুনির সমস্ত আশ্রমে, কুশধ্বজমুনির আশ্রমে সমস্ত মুনি ঋষিগণ সে আশ্রমের দিকে আগমন করছে।
কে তোমরা কেন আমাদের স্বাধীন আশ্রমকে এভাবে ভেঙে তছনছ করে ক্ষতি করে দিচ্ছ? পরিচয় দাও, পরিচয় দাও, পরিচয় দাও। কি কি বললে মণিবর, আমায় চিনতে পারলে না? তবে শোন আমাদের পরিচয়। আমি হলাম অসুর রাজা শম্ভু। আমি তোমার মেয়ে বেদবতীকে রানী করে নিয়ে যেতে চাই। কোথায় তোমার কন্যা? কোথায় বেদবতী? কোথায় বেদবতী? সাবধান, সাবধান রসুল কুলাঙ্গার, এই আশ্রমের দিকে এক পাও দেবে না। এই আশ্রমের মধ্যে আমাদের পরিবার রয়েছে। এই আশ্রমের দিকে এগোতে চাইলে তোমরা আমাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। কি কি বললে মণিবর? যুদ্ধ? হ্যাঁ মণিবর, যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও মণিবর। তোমাদের মৃত্যু বোধহয় আমাদের হাতে লেখা রয়েছে, তাই মৃত্যুর জন্য তৈরি হয়ে যাও।
মহারাজ, মহারাজ, ওই বেদবতীকে কোথাও খুঁজে পাওয়া গেল না মহারাজ। সে বোধহয় আমাদের ভয়ে অন্য কোথাও পালিয়ে গেছে। কি কি বললে রে সেনাপতি? ওই সুন্দরী আমার ভয়ে পালিয়ে গেছে? ওই সুন্দরী যেখানে পালাক না কেন, আমি বলে গেলাম আমি অবশ্যই একদিন না একদিন তাকে রানী করে নিয়ে যাবো যাবো। মন্ত্রী সেনাপতি, চলো চলো তাহলে আমরা এখন আর বিলম্ব করবো না, চলো আমরা এখন ফিরে যাই, চলো আমরা এখন ফিরে যাই। রে মহারাজ, তাই হোক মহারাজ, তাই হোক। মাতা, পিতা, কোথায় তোমরা? পিতা মাতা, মাতা গো মাতা, কি কি হয়েছে পিতা মাতা? উঠো না পিতা মাতা, কেন তোমরা এভাবে মাটির মধ্যে পড়ে রয়েছো? উঠো না পিতা, উঠো মাতা, মাতা গো মাতা। না না না, আমার পিতা মাতা বোধহয় আমাকে আর কোনোদিন পুত্রী বলে ডাকবে না। আমি কার সঙ্গে বেঁচে থাকবো পৃথিবীতে? আজ আমি মাতা পিতা হারাই কোন আছিনি, কিন্তু না, আমি জীবন আর আমি রাখতে চাই না। আমি এক্ষুনি, আমি এক্ষুনি আমার প্রাণ আমি বিসর্জন দেব। দাঁড়াও দাঁড়াও পুত্রী, এ পাপ তুমি করো না। পাপ? কিসের পাপ? আমার পিতা মাতা কি এমন পাপ করেছিল যে তাদের এমন পরিণতি হলো? না পুত্রী, তারা কোনো পাপ করেনি, কিন্তু বিধাতার লিখন কে বদলাবে বলো? হে পিতামহ, আপনি তো দেবগুরু, দয়া করে আমার পিতা মাতাকে জীবিত করে দিন। না না পুত্রী, তা সম্ভব নয়। আমি দেবগুরু হতে পারি, কিন্তু তোমার পিতা মাতাকে আমি কিছুতেই জীবিত করতে পারবো না। এই শক্তি আমার কাছে নেই, এই শক্তি কেবল একমাত্র সেই ত্রিদেবেরই আছে। তাহলে যাই যাই আমি সেই ত্রিদেবের কাছে, আমি এক্ষুনি ডেকে আনবো সেই ত্রিদেবকে। দাঁড়াও পুত্রী, তাদের কাছে গেলে কোনো ফল হবে না, কারণ তাদের কাছে শক্তি থাকলেও তারা বিধির কাছে অপারগ। তাই পুত্রী, আমি বলি যে তোমার পিতা মাতার ভাগ্যে এটাই লেখা ছিল পুত্রী, এইটাই লেখা ছিল। হে পিতামহ, তাহলে আমি এখন কি করবো? কোথায় যাব? কার সঙ্গে বেঁচে থাকবো পিতামহ? আপনি আমাকে বলে দিন পিতামহ, আপনি আমাকে বলে বলে দিন পিতামহ। ওঠো ওঠো পুত্রী, শোনো, তোমাকে কিচ্ছু করতে হবে না, কোথাও যেতে হবে না, তুমি শ্রী লক্ষ্মীর অংশ। শোনো পুত্রী, তোমার জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। তাই পুত্রী আমি বলি যে তোমার জীবনখানি প্রভু শ্রী নারায়ণের চরণে সমর্পিত করো, প্রভু শ্রী নারায়ণের চরণে সমর্পিত করো। পুত্রী, আমি এখন আসি পুত্রী, আমি এখন আসি, আমি এখন আসি, আমি এখন আসি। শুধু দর্শক মন্ডলী, এদিকে সেই বেদবতী দেবগুরু বৃহস্পতির কথা মতোই সঙ্গে সঙ্গে সেই প্রভু শ্রী নারায়ণের তপস্যায় রত হলেন। ও শুধু দর্শক মন্ডলী, এদিকে সেই বেদবতী দেবগুরু বৃহস্পতির কথা মতোই সঙ্গে সঙ্গে তপস্যায় রত ছিলেন। তিরিশ কোটি সাতষট্টি লক্ষ কুড়ি হাজার বছর ধরে সেই বিষ্ণু ভগবানের কঠোর কঠোর তপস্যায় রত ছিলেন সেই গন্ধমাদন পর্বতে। আর এদিকে এমন সময় লঙ্কার রাজা রাবণ তার পুষ্পক রথে চড়ে যেতে যেতে ক্লান্ত হয়ে পড়েন, তাই তিনি বিশ্রাম করার জন্য ছুটে চলেছেন সেই গন্ধমাদন পর্বতে আপনাদের মহান রঙ্গমঞ্চে।
একই দৃশ্য দেখলাম আমি। আমি বহুদিন এসেছি গন্ধমাদন পর্বতে, কিন্তু কোনদিনই অপূর্ব সুন্দরী নারী দেখতে পারিনি। না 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 না, কে সেই সুন্দরী? এই সুন্দরী রূপ যৌবন আমায় পাগল করে দিয়েছে। আমি যাই সেই সুন্দরীর কাছে, আমি যাই সেই সুন্দরীর কাছে। শোনো শোনো সুন্দরী, তোমার তপস্যা ভঙ্গ করো। চলো সুন্দরী, তোমাকে নিয়ে যাবো আমার লঙ্কায়। আমি তোমাকে আমার লঙ্কার রাজ রানী করে রাখবো সুন্দরী, তুমি চলো আমার সঙ্গে। না, আমি যাব না, আমি নারায়ণের তপস্বিনী, আমি তোমার সঙ্গে যেতে পারবো না, আমি তোমার সঙ্গে যাব না। কি কি বললে সুন্দরী, তুমি আমার সঙ্গে যাবে না? তুমি বোধহয় আমার পরিচয় জানো না। শোনো সুন্দরী, আমার পরিচয়, আমি হলাম বিশ্ব সেবামণি পুত্র দশানন। তাই বলছি সুন্দরী, ওই ছল কপট নারায়ণের হাত থেকে আমি তোমাকে রক্ষা করতে চাই সুন্দরী, তুমি চলো আমার সঙ্গে। না, আমি যাব না, আমি নারায়ণের তপস্বিনী, আমি সারা জীবন নারায়ণের দাসী হয়ে থাকবো। কি কি বলে সুন্দরী, তুমি আমার সঙ্গে যাবে না? তোমাকে আমি জোর করে নিয়ে যাবো সুন্দরী, দেখি তোমার কোন নারায়ণ এসে তোমাকে বাঁচাই। মন্ত্রী সেনাপতি সেনাধ্যক্ষ, তোমরা শীঘ্রই চলে এসো। আদেশ করুন মহারাজ। শোনো, ওরে আমার মন্ত্রী সেনাপতিগণ, ওরে মন্ত্রী সেনাপতি সেনাধ্যক্ষ, এই সুন্দরীকে আমি রানী করতে চাই, কিন্তু না, এই সুন্দরী তার রাজি হই না। তাই তোমরা আদেশ দিচ্ছি, তোমরা যাও, এই সুন্দরীকে জোর করে, এই সুন্দরীকে জোর করে নিয়ে চলো আমার লঙ্কায়। আরে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে।
করতে আমার প্রাণ আমি বিসর্জন দেব। তবে আমার একটি কথা মনে রেখো, আমি সারা জীবন প্রভু শ্রী নারায়ণের তপস্যা করেছি, আর যদি সত্যি আমি এক মনে এক মনে প্রভু শ্রী নারায়ণের তপস্যা করে থাকি, তবে নিশ্চয়ই আমি একদিন না একদিন নতুন রূপ নিয়ে আসবো এই ধরা ধামে। জন্ম নেবে কোন ধার্মিকের ঘরে, আর সেই জন্মে আমার কারণে তোমার মৃত্যু হবে রাবণ। তুমি নির্বংশ হয়ে যাবে রাবণ, তুমি নির্বংশ হয়ে যাবে। এ আমার অভিশাপ, এ আমার অভিশাপ। এই বলে এ আজ আমি তোমার কারণে এই অগ্নিকুণ্ডে আমার প্রাণ আমি বিসর্জন দেব। না, না, শুধু দর্শক মন্ডলী, এদিকে সেই বেদবতী রাবণের অত্যাচার সহ্য করতে না পেরে নিজে অগ্নিকুণ্ড তৈরি করে সে অগ্নিকুণ্ড তার প্রাণ বিসর্জন দিলেন। আর এদিকে লঙ্কার রাজা রাবণ তার পুষ্পক রথে চড়ে চলে যায় তার নিজালে।